তাহলে এটা হাই ক্রস, আর এটা হাই ক্রস থেকে একটু উন্নত, আর এটা অরিজিনাল।
জি, একটু উন্নত, আর ওটা অরিজিনাল। জি,
আচ্ছা, লেজটা দেখুন দর্শক বন্ধু।
কিন্তু বয়স খুব একটা বেশি না, 4টা দাঁত। দেখিয়ে দেন আপনার গ্রাহককে, দেখেন বন্ধুদের,
আচ্ছা দেখো আমার বন্ধুরা, দেখো দাঁত।
4টা দাঁত।
চার দাঁত। আচ্ছা, এই মা গাড়লের বয়স কেমন হবে?
এও 2 বছর ওই রকম, 4টা দাঁত।
2 বছর, 4 দাঁত।
জি জি, লেজ অনেক সুন্দর।
এরও লেজ তো অনেক সুন্দর। আচ্ছা, এগুলো কি উন্নত হাই ক্রস বলবো না অরিজিনাল বলবো?
এগুলা অরিজিনালি বলতে হবে, বুঝলেন?
অরিজিনাল।
জি,
আচ্ছা, বাচ্চাটা তো ফ্রেশ সাদা।
ফ্রেশ সাদা।
আচ্ছা, খুব বয়স কত বাচ্চার?
বাচ্চার আপনার কয়দিন, 15 দিন
তাহলে এই বাচ্চার মা যদি আমার বন্ধুরা নিতে চায়
দেওয়া যাবে,
কেমন দাম পড়বে?
25-26।
25-26। আচ্ছা, তাহলে আমরা একটা বুঝতে পারলাম যে আপনার কাছে এই কোয়ালিটির যে মা গাড়লগুলো আছে তাদের কাছে একটি করে বাচ্চা আছে।
জি,
এই কোয়ালিটির গাড়লগুলো 25 থেকে 26-এর ভিতরে আমার বন্ধুরা পাবে।
26-এর ভেতরে পাবে।
প্রথমে যে মা গাড়লগুলো দেখিয়েছিলেন ওইগুলো তো আপনি বললেন 16, 18, 22 সিঙ্গেল, বাচ্চা থাকবে না।
জি, 16, 18, 22 সিঙ্গেল, বাচ্চা বাদে।
আচ্ছা, আর এইসব মা গাড়লগুলো কেনার সাথে তো একটা ভালো মানের পাঠা লাগবে।
হ্যাঁ, পাটা লাগবে।
তা পাঠাটা কি ওই কোয়ালিটি নেবে না ওর থেকে একটা নর্মাল নেবে?
এখন যদি 10 পিস মনে করেন ঢাড়ের নেই, মা গাড়ল নেই, তাহলে এরকম একটা নিতে হবে।
ওরকম একটা পাঠা নিতে হবে।
যে
আচ্ছা, এই পাঠাটার বয়স তো আমার বন্ধুরা জানে 4 দাঁত।
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, দামও হয়তো অনেকে জানে, আবার অনেকে জানেও না।
জি,
তা এখন নতুন করে ওর দাম কেমন রাখতে চাচ্ছে?
50।
আচ্ছা, কোয়ালিটি আছে, 50,000 টাকা দিয়ে নিলেও পাঠাটি লস নেই।
জি, ওর 4টে দাঁত আপনার, বয়স বেশি নাই, কিন্তু অনেক বড় হয়ে গেছে তো দৈহিক দিক দিয়ে, এই জন্য মনে বলে যেন বড়, বয়স বেশি, কিন্তু বয়স খুব একটা বেশি না, 4টা দাঁত।
হ্যাঁ, আচ্ছা
দেখিয়ে দেন আপনার গ্রাহককে, দেখেন বন্ধুদের,
আচ্ছা, দেখো আমার বন্ধুরা, দেখো দাঁত।
4টা দাঁত,
4 দাঁত। আচ্ছা আচ্ছা, বডিটা দেখুন দর্শক বন্ধুরা, আর লেজটা একটু দেখুন, দেখুন লেজটা দেখুন, বাহ কোয়ালিটি আছে।
4 দাঁত।
আচ্ছা দেন, ছেড়ে দেন একটু। দেখুন দর্শক বন্ধুরা যাচ্ছে দেখুন। আচ্ছা, পাঠাটা দেখুন, পাঠাটা দেখুন।
যা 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 যা।
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, আমরা আপনাদেরকে এখন কিছু বাচ্চা দেখাবো। এগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে সেটা আমি আপনাদেরকে জানাবো। ভাইজান, এগুলো কেমন বয়সের?
এগুলো আপনার 4 মাস।
4 মাস।
জি,
আচ্ছা দেখুন, প্রথমে এই গাড়লটি দেখুন দর্শক বন্ধুরা, একেবারে লেজ থেকে বডি সহ দেখবেন।
৪ মাস বয়স।
4 মাস বয়স।
কেমন বডি ওজন হতে পারে?
ওটা আপনার 18 থেকে 20 কেজি ওজন হবে।
18 থেকে 20 কেজি। আচ্ছা, আর আপনার কাছে যেটা আছে 15 কেজি।
এটা 15 কেজি।
বয়স
বয়স আপনার ওই 4 মাস।
4 মাস। আর এটা?
এটা আপনার ওটা 14 কেজি 15 কেজি এরকম ওজন হইবে।
আচ্ছা, এই 4 মাস বয়স।
ও 4 মাস বয়স,
আচ্ছা, বয়স সেই একই, কিন্তু বডির দিক থেকে ওই শেষেরটা খুবই ভালো।
একই বয়স। ওটা হচ্ছে আপনার অরিজিনাল গাড়লের বাচ্চা,
আর এই দুটা?
এটা হাই ক্রস। আর এটাও অরিজিনাল, আপনার এটার একটু লেজ নিচে কাটা আছে, এটাও অরিজিনাল।
ও হ্যাঁ,
আর এইটা হচ্ছে আপনার হাই ক্রস, যে
তাহলে এটা হাই ক্রস, আর এটা হাই ক্রস থেকে একটু উন্নত, আর এটা অরিজিনাল।
একটু উন্নত, আর ওটা অরিজিনাল, জি
আচ্ছা, লেজটা দেখুন দর্শক বন্ধুরা। আচ্ছা, তাহলে অরিজিনাল বলি ওর বয়স, এই বডিটা বড় এবং ওজনটাও বেশি, দামটাও একটু বেশি হবে।
বড়, ওজনটাও বেশি, দামটাও একটু বেশি। জি
তা আমার বন্ধুরা এই কোয়ালিটির বাচ্চা চাইলে আপনার কাছে পাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এখন আমি জানতে চাই ভাই, কোন কোয়ালিটিটা কেমন দাম, এটার কেমন দাম?
এটা আপনার 8 থেকে 9 হাজার টাকার ভিতরে।
8 থেকে 9 হাজার টাকার ভিতরে পাবে, 4 মাস বয়স।
জি, 4 মাস বয়স।
আর আপনার কাছে যেটা আছে
এটা 10-এর উপরে যাবে।
10-এর উপরে যাবে, 4 মাস বয়সে।
4 মাস বয়স।
আর ওই শেষেরটা
আর ওই সিস্টেমে নিলে আপনার 14 থেকে 15 হাজার।
এই কোয়ালিটির মিশিল করে নেবে, গড়ে একটা, হ্যাঁ গড়ে একটা দাম রাখা যাবে।
হ্যাঁ, গড়ে একটা এরকম যাবে, এরকম যাবে, এরকম যাবে। তাহলে মনে করেন 10-এ 10, ওরকম মনে করেন 10টা বাচ্চা নেই, ওরকম 3টা গেল, এরকম 3টা গেল, এরকম 4টা গেল, এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10।
তাহলে মনে করেন গড়ে 10,000।
আচ্ছা, বুঝতে পারলাম। আর যদি কেউ একইভাবে বেছে নিতে চায়, একই কোয়ালিটির একই বয়সের,
একই রেট নিতে ওনা 14-15 এর ভিতরে।
বাহ, এই গাড়লটি খুব সুন্দর। আর দেখুন দর্শক বন্ধুরা, একটু দেখবেন, হ্যাঁ দেখুন, হ্যাঁ দেখুন কোয়ালিটি দেখুন গাড়লের, খুবই সুন্দর কোয়ালিটির গাড়ল। অনেকে বাচ্চা দিয়ে খামার করতে চায়, বাচ্চা দিয়ে খামার করলেও লস নেই,
জি না, লস নেই, কিন্তু এইরকম জেনুইন বাচ্চা হইতে হবে।
জেনুইন বাচ্চা হবে।
জেনুইন এই 4 মাসের নাম করি 2 মাসের বাচ্চা দিয়ে যদি দেয়, সে খামার কিন্তু ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা,
কারণ 4 মাসের কথা বলেছে, এইগুলাই অনেকজনা বলবে 6 মাস 7 মাস করে বয়স,
ধরেন এই বাচ্চা দিয়ে খামার যদি সে শুরু করে, তাহলে আর 6 মাস পরে এইরকম বডি হয়ে যাবে, তখন এইরকম এই কোয়ালিটির দাম চলে আসবে, তাহলে দামটা বেড়ে যাচ্ছে ডবল।
বডি হয়ে যাবে। আর 6 মাস পরে আপনার হ্যাঁ এই আসবে, দাম বেড়ে যাবে, ডবল হয়ে যাবে। ডবল বলতে ও হিট খাওয়ার পর পরে ওগুলা তো আপনার 18,000 20,000 করে দাম হয়ে যাবে।
তাহলে বাচ্চা দিয়ে খামার করেও লস নেই, কিন্তু সে টাকাটা একটু লেটে পাবে, কিন্তু টাকা তার বাড়ে।
না, লস নেই, লেটে পাবে, এই টাকা বাড়ে।
আর মা গাড়ল
আবার জিনিসটা আপনার একই রেট হয়,
অ্যাকুরেট হয়, আর মা গাড়ল নিলে সে ফলটা তাড়াতাড়ি পায়।
তাড়াতাড়ি পাই। কিন্তু দেখা যাচ্ছে ওই মা গাড়লটার আপনার টাকা বাড়ে না, কমে তো বাড়ে না। কিন্তু এই থেকে এই 4-5 মাসের বাচ্চা থেকে আরম্ভ করলে এ যত দিন যাবে তত টাকা বাড়বে এর।
হুম হুম হুম
আবার জিনিসটা একই রেট হবে, এখন 10 বছর এ টাকা দিয়েই যাবে
হুম হুম। তো যাক, অনেক অনেক ধন্যবাদ ভাইজান আপনাকে, আজকে সুন্দর সুন্দর কিছু গাড়ল দেখাইলেন আমার বন্ধুদেরকে। যদি আমার বন্ধুরা আপনার কাছে আসে অবশ্যই আপনি একটু কনসিডার করবেন আর সঠিক দাম নিয়ে আমার দর্শকদেরকে গাড়ল দেবেন আশা করে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন মাগাড়ল দেখাচ্ছি, পাঠা দেখাইছি, বাচ্চা দেখাইছি। তো আর কথা বাড়াতে চাই না, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।